একই ইসকনের নিরামিষ রেস্তোরাঁয় ঢুকে মাংস ভক্ষণ! র্যাপার বাদশার এই দৃশ্য দেখে নিজেকে ঠিক রাখতে পারলেন না। জানেন এমন ঘটনা কে ঘটালেন? ইসকনের নিরামিষ রেস্তোরাঁয় ঢুকে এমন জঘন্য কাজ করার আগে কেন তিনি দুবার ভাবলেন না? সবাইকে অবাক করে দিয়ে বাদশা নামলেন প্রতিবাদে। এত বড় একটা ভুল! জানেন এই কাণ্ড দেখার পর ঠিক কী করলেন বাদশা? সম্প্রতি ইসকনের এক নিরামিষ রেস্তোরাঁয় এক চাঞ্চল্যকর ঘটনা নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়েছে। নেট মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, এক বিদেশি নাগরিক নিরামিষাশী এই প্রতিষ্ঠানে ঢুকে নিজের সঙ্গে আনা মুরগির মাংস খেতে শুরু করেন। তিনি আগে রেস্তোরাঁ কর্মীদের জিজ্ঞাসা করেন সেখানে কি কোনো আমিষ খাবার পরিবেশিত হয় কিনা। যখন তিনি জানতে পারেন যে রেস্তোরাঁ সম্পূর্ণ নিরামিষ এবং পেঁয়াজ রসুনও ব্যবহার করা হয় না, তখনই ব্যাগ থেকে বার করে নিজের খাবার খেতে শুরু করেন। এই ঘটনাটি শুধু রেস্তোরাঁ কর্মীদের নয়, উপস্থিত অন্যান্য পুণ্যার্থীদের চরম অস্বস্তিতে ফেলে দেয়। রেস্তোরাঁর কর্মীরা প্রথমে বাধা দেন এবং পরে নিরাপত্তারক্ষীকে ডেকে ওই ব্যক্তিকে বাইরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। এই দৃশ্যের ভিডিও দ্রুত নেট মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং শুরু হয় ব্যাপক প্রতিক্রিয়া। ঘটনাটির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন জনপ্রিয় র্যাপার বাদশা। তিনি স্পষ্ট ভাষায় জানান, এই ধরনের কাজ নিছকই উস্কানি দেওয়ার চেষ্টা। তার কথায়, ওই ব্যক্তি আদৌ মাংস খাওয়ার খিদে নিয়ে আসেননি, বরং ইচ্ছাকৃতভাবে অপমান করার উদ্দেশ্য নিয়ে এমন আচরণ করেছেন। বাদশা মন্তব্য করেন, ওই মুরগির মাংসটাও হয়তো অস্বস্তিতে পড়েছিল। ভাইয়ের খিদে মাংসের নয়, মুখে জুতো পেটা খাওয়ার ছিল। আপনি যা বোঝেন না সেটাকে সম্মান জানানোর মধ্যে আপনার প্রকৃত শক্তির প্রকাশ পায়। নেট নাগরিকরাও সমালোচনায় সরব হয়েছেন। বহুজন মন্তব্য করেছেন, একজন ব্যক্তি নিজের ধর্ম বা রুচি অনুসারে জীবনযাপন করতেই পারেন, কিন্তু তা অন্যের বিশ্বাসের ওপর চাপিয়ে দেওয়া কিংবা অসম্মান করাটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিশেষ করে ধর্মীয় সংস্থার পরিচালিত একটি নিরামিষ রেস্তোরাঁয় এই ধরনের আচরণ স্পষ্টতই অপমানজনক এবং অসভ্যতার পরিচয় বহন করে। ইসকন কর্তৃপক্ষ এই ঘটনাকে অত্যন্ত দুঃখজনক বলে চিহ্নিত করেছে। তাদের মতে, এটি শুধু ধর্মীয় অনুভূতির অবমাননা নয়, বরং সামাজিক শৃঙ্খলার বিরুদ্ধে এক ধরনের উস্কানি। তারা ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি এড়াতে নজরদারি আরও কঠোর করার সিদ্ধান্ত নিয়েছেন। এই ঘটনার জেরে ইসকন ভক্তদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই জানিয়েছেন, ইসকনের মতো এক ধর্মীয় প্রতিষ্ঠানে যেখানে ভক্তি, শুচিতা ও নিরামিষচারকে জীবনের মূল দর্শন হিসেবে মানা হয়, সেখানে এমন অবমাননাকর আচরণ শুধু বেয়াদবি নয়, এটি হিন্দু সংস্কৃতি ও ধর্মীয় অনুশাসনের প্রতি কটাক্ষ। অনেকের মতে এর পেছনে ইচ্ছাকৃত বিদ্বেষ বা জনপ্রিয়তা অর্জনের চেষ্টা থাকতে পারে। এমন ঘটনা একাংশের কাছে কন্টেন্ট ক্রিয়েটারদের ভিউ পাওয়ার লোভের প্রতিফলন। ধর্মনিরপেক্ষ একটি দেশে ব্যক্তিগত বিশ্বাস পালনের স্বাধীনতা যেমন আছে, তেমনি অন্যের বিশ্বাসকে শ্রদ্ধা জানানোরও একটি সামাজিক ও নৈতিক দায়বদ্ধতা রয়েছে। কিন্তু এই ঘটনায় সেই সীমারেখা স্পষ্টতই লঙ্ঘিত হয়েছে। কেউ একজন ইচ্ছাকৃতভাবে একটি নিরামিষ পরিবেশে গিয়ে মাংস খাওয়ার মাধ্যমে নিজের প্রচারের আলোয় আনতে চেয়েছেন, এমনটাই মনে করছেন বিশিষ্টজনেরা। বিশ্লেষকদের মতে, সোশ্যাল মিডিয়ার যুগে কন্ট্রোভার্সি এখন অনেক কাছে, দ্রুত পরিচিত পাওয়ার অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। এর ফলে ধর্মীয় প্রতিষ্ঠান, সংস্কৃতি ও সমাজের সাধারণ রীতিনীতিকে অবজ্ঞা করার প্রবণতা বাড়ছে। এমন আচরণ থেকে শিক্ষা নিয়ে প্রশাসন ও প্রতিষ্ঠানগুলিকে ভবিষ্যতের জন্য কড়া নীতি নির্ধারণ করতে হবে, যাতে ধর্মীয় সংস্থার পরিসরে কেউ অপ্রীতিকর পরিস্থিতির মুখে না পড়তে পারে। প্রতিবাদ জানানো প্রয়োজন বলে মত দিয়েছেন অনেকে। নেট নাগরিকদের একাংশ এই ঘটনার ভিডিও শেয়ার করে বারবার আবেদন জানাচ্ছেন, বিশ্বাসের জায়গাগুলোকে খেলার মাঠে পরিণত করবেন না। Bureau report, Nirvik Barta.